গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। হ্যাঁ, আজকে এভাবেই মর্নিংটা শুরু করলাম তোমাদের সাথে, কারণ প্রচণ্ড দেরি হয়ে গেছে, অফিস যেতে হবে। এত বৃষ্টি পড়ছিল, সকালবেলা উঠে ভাবলাম রায়ানকে পাঠাবো না, তারপর ভাবলাম যে না, আরসিডাব্লিউগুলো চলছে, না পাঠালে হবেও না। পাঠালাম কোনো রকম, ছেলেটা ভিজে ভিজে স্কুলে গেল। জানি না শরীরের কন্ডিশন কি থাকবে, নেক্সট উইক থেকে পরীক্ষা, তার মধ্যে স্কুলের সামনে এত জল জমে। দিয়ে ওকে দিয়ে টিয়ে এসে রান্না বান্না তো ছিল, আমি ভাত করতে হবে, চাল টাল ধুয়ে চোখ এমন লেগে গেছে, মঙ্গলার বেলে ঘুম ভেঙেছে। মঙ্গলারও কাজ ছিল না, শুধু ঘর মুছে মঙ্গলা চলে গেছে। ভাত করে নিয়েছি, মধুমিতা প্রসাদ দিয়ে গেছিলো, ওই দেখো আছে প্রসাদ টেবিলের ওপর মামের জন্য, আমার আর মঙ্গলার খাওয়া হয়ে গেছে। তারপরে সমস্ত কিছু কাচাকুচি করে ওই ঘরে ফ্যান চালিয়ে মেলে দিয়েছি আলনাতে, দিয়ে এখন বেরোচ্ছি অফিসে। পুরো একেবারে ফুল টায়ার্ড নিয়ে, টায়ার্ডনেস নিয়ে বেরোচ্ছি আর কি। মানে এই ওয়েদার প্রচণ্ড ঘুম পাচ্ছে, কী যে এত ঘুম পায় ভগবান জানে এক এক সময়। হ্যাঁ, অফিসে গেলে কেটে যাবে কাজ করতে করতে, কিন্তু এই বেরোনোর সময়টা মনে হচ্ছে খুব টায়ার্ড লাগছে, ভীষণ ঘুম পাচ্ছে, এরকম একটা ব্যাপার। যাই হোক, মাম তো আজকে যায়নি, বৃষ্টি, তারপরে আজকে ওই কী সব আছে মিটিং ফিটিং, ওর জন্য আর আজকে বেরোয়নি রাস্তাঘাটে। রাস্তাঘাটে যদি আটকে যায় খুব সমস্যা হয়ে যাবে, সবাই বারণ করলো, ওর জন্য ও আর আজকে বেরোয়নি। যাই হোক, চলো অফিসে গিয়ে কাজ আছে, যেহেতু নিজের পার্সোনাল কাজের জন্য দুদিন আমি অফিস যেতে পারিনি, আজকের কাজগুলো ফটাফট ফটাফট গিয়ে সেরে ফেলতে হবে। চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি। এখন তো আর কোনো রকম ব্লগে কিছু দেখাতে পারবো না, অফিসে বেরিয়ে যাচ্ছি, একেবারে যা দেখানোর বাড়িতে এসে দেখা হচ্ছে। আজকে রান্না আছে, যাই হোক কিছু করার নেই, চলো এসে তারপরে দেখা হচ্ছে। চল দে, এই সবে বাড়িতে এলাম, একটু দেরি করেই বেরিয়েছি অফিস থেকে, একটু কাজ ছিল যেহেতু দুদিন যাইনি, সেই কাজকর্ম সেরে তারপরে এলাম। কিন্তু এখন তো রান্না আছে, সেই তোমাদেরকে বলে গেলাম না আজকে খুব ঘুম পাচ্ছে, সেই ঘুম স্টিল এখনও কিন্তু আমার পাচ্ছে। মনে হচ্ছে এক্ষুনি যদি আমি শুয়ে পড়ি আমি এক্ষুনি ঘুমিয়ে পড়বো। আমি জানি না কেন এরকম, কিন্তু ন্যাচারালি থাকে না, ঘুমটা কেটে যায়। আজকে কেন কাটছে না বুঝতে পারছি না। অফিসেও কাজের চাপ ছিল, যেহেতু দুদিন পর অফিসে গেছি, থাকাটা খুব স্বাভাবিক অফিসের কাজের চাপ। যাই হোক, ফোনেও আজকে সেভাবে চার্জ দিয়ে যেতে ভুলে গেছি, তো ফোনেও আমার চার্জ নেই। এখন ফোনটা চার্জে বসাবো, রান্না আছে, দেখি কি করি না করি সেটা সবটাই তোমাদেরকে দেখাবো। মঙ্গলাকে আসতে বলেছি, দেখি মঙ্গলা কখন আসে, এই হচ্ছে ব্যাপার। আর দাঁড়াও, ব্যাক ক্যামেরা করে আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি। আইএফবি থেকে অ্যাট লাস্ট আমাকে মেশিনটা দিয়ে গেছে, যে হ্যারাস আমাকে রিলায়েন্স ডিজিটাল করেছে। যাই হোক, আইএফবি খুব ভালো সময়ের মধ্যেই আমাকে দিয়ে গেছে। এবার মেশিনটা খুলে যতক্ষণ না ইনস্টল হবে ততক্ষণ আমি আর কিছু খুব আপ্লুত হয়ে কিছু বলবো না, কারণ আমার তো লাক সবসময় এরকমই হয়। তো যাই হোক, দেখা যাক কবে ইনস্টল করতে আসে। দিয়ে গেছে আজকে, খুব ভালো হয়েছে। আর ওই দেখো কটা বাজে, ছটা বেজে গেছে। চলো এবার ফটাফট ফ্রেশ ফ্রেশ হয়ে নিই, তারপরে রান্নার কাজে লাগি। রায়ান টিভি দেখেই যাচ্ছে। সোয়া সাতটা বাজে, রায়ানের বাবা এলো, রায়ান পড়তেও চলে গেল। আমি দেখাতে পারলাম না, কেন না মঙ্গলা এলো না। মঙ্গলাকে বললাম, ফোন করলাম, বললো আসবে, ফোন করলাম, ফোনও ধরলো না, এলো না। আমি এই যে পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করবো বলে আলু পটলটা কেটে নিয়েছি, আর এইদিকে বড়া পেস্ট করে ভাজতে বসিয়ে দিয়েছি। এই যে বড়া এখানে খানিকটা ভাজাও হয়ে গেছে, আর এখানে বড়া ভাজা হচ্ছে। আর এদিকে এখানে এই যে আলু পটল কেটে রেখে দিয়েছি, আর এখানে মাছ রাখা আছে। এবারে এটা ভেজে তারপরে মাছ টাছগুলো ভাজবো, আলু পটল ভাজবো, ঝোল করে রাখতেও পারি, বুঝতে পারছি না এখন কালকে যেহেতু বন্ধ, মাম কি করবে সেটা বুঝতে পারছি না। কারণ মাম খেয়ে গেলে তো আমাকে এখনই করে রেখে দিতে হবে ঝোল। আর মামকে বেরোতে বাবা বারণ করলো, মাম না বেরোলে সকালে করলেও হবে। মাছ টাছ ভাজা থাকলে ভাত ঝোলটা আমিই করবো, বাবা করবে না। আর তার থেকেও বড় খবর হচ্ছে রায়ানের কালকে এদিকে আরসিডাব্লিউ দিয়েছে স্কুল থেকে, আর এইদিকে এক্ষুনি পুলকার থেকে মেসেজ এলো যে কালকে বেঙ্গল পুলকার অ্যাসোসিয়েশন যে বন্ধের জন্য, সেফটির জন্য, বাচ্চাদের আর নিজেদের সেফটির জন্য গাড়ি চালাবে না, তার মানে পুলকার আসছে না কালকে। হয়ে গেল গল্প। ওর বাবা আসুক দেখি, ওর বাবার সাথে কথা বলি। তারপর এই বাবার খিচুড়িটা লাবড়াটা বার করে রাখ, বললাম না, ওই একটা প্লেট বার কর, প্লেটের মধ্যে বার করে সিঙ্কের বাসনগুলো রাখ, আমি মাজছি। ওর বাবা দিয়ে চলে আসবে। দিয়ে কালকে তো ওর বাবা ছিল না, বৌদি যেটুকু একটু একটু খিচুড়ি, লাবড়া, পোলাও, একটু মালপোয়া, তালের বড়া এগুলো পাঠিয়েছে, ওই একটু একটু খাবে এখন এসে। আমি বলেছি একদম অল্প করে পাঠাও, কারণ এগুলো কেউ আর খাবে না, আমরা সারাদিন ওগুলো খেয়ে আর কেউ খাবে না। তো ওই অল্প নিয়ে এসেছি। ওর বাবা বললো রায়ানকে দিয়ে এসে খাবে। যাই হোক চলো সাথে থাকো, ওই রান্নাবান্নাগুলো সারি, অনেক রান্না রয়েছে এখনও, পরে আসছি আবার। বাজে নটা, রান্না কিন্তু এখনও চলছে। মধুমিতা এলো, একটু চা খেলাম, গল্প করলাম, ক্যামেরাটা অন করিনি কারণ মধুমিতা বেশিক্ষণ বসেনি, চলেও গেছে। ওদিকে রান্নাটা বসাচ্ছিলাম, রান্নাটা মাঝে মাঝে উঠে উঠে দেখছিলাম, চা করলাম, ফোন এসেছিলো, এই করে করে আর আমার ক্যামেরাটা অন করা হয়নি। তো পুচকি এসছে, মানে উজান, উজান এসে খানিকক্ষণ থেকে ওর মা চলে গেল, বলছে আমি এক্ষুনি এসছি, আমি এখন যাবো না। দিয়ে না হ্যাঁ দাঁড়াও আর একটু বসুক। তো ওকে বললাম দাঁড়া, তোকে কি রে তোকে যে বললাম ব্লগে দেখাবো আয়। তো এই যে ওকে ওকে দেখাতে পারিনি, ওর মাকে দেখিয়েছে। হ্যালো গাইস, কি প্ল্যানিং হচ্ছিল বল, কি প্ল্যানিং করছিলি?
কিছু না, কিছু না।
ওটা কোন ভালো?
কি কালকে কি স্কুলে যাবি? আজকে এই বৃষ্টিতে ও স্কুলে গেছে।
তোর কালকে কি স্কুল?
কালকে স্কুল
কালকে আমাদের ছুটি।
ছুটি, কালকে ওর ছুটি। কি ছুটি? কড়াইশুটি। যাই হোক, রান্না এখনো হয়নি, রান্না শেষ হবে তারপরে। আর মাম এখনো ডিসিশনই নিতে পারছে না কালকে কলেজ যাবে না যাবে না। ও যদি কলেজ যায় আমি রান্না পুরো কমপ্লিট করে রাখবো, ও যদি কলেজ না যায় তাহলে ভেজে ভেজে রেখে দেবো, ঝোলটা শুধু কালকে করবো। জানি না, মাম বললে ও বলবে, আমি সেই মতো কাজ করব। দেখা যাক সে কি বলে। এই দেখো কটা বাজে, সোয়া দশটা বাজে। এদিকে এরা খেতে বসে গেছে। রান, রুমে বসে আছিস কেন? নে খা,
ঘি দাও।
দিয়েছি তো ঘিটা। আজকে আছে এই যে ডালের বড়া ভেজেছিলাম, মটর ডালের, মটর ডালের বড়া। এই তরকারিটা কালকে বৌদির বাড়ির তরকারি, ওটা নামিয়ে নিয়েছি। আর এই যে পনির দিয়ে আলু দিয়ে কড়াইশুঁটি দিয়ে ওটা ডালনা পনিরের। দেখছি পারিনি, তাই মুভিটা দেয়ই না, দেয়ই না টিভিতে। অনেক বছর পর মাম বললো দেখেনি, চালিয়েছে, পারিনিতা। হুম, আর এদিকে মাম এখানে খেতে বসেছে, বলছে নাকি ইয়েতে খেতে কালকে কলেজে যাবে, কী করবে জানি না। হ্যাঁ চলো খেয়ে নিই, আমিও আমারটা ওইদিকে বাড়া আছে, চলো খেয়ে নিই।
ওটা আলাদা।
এক্সট্রিম লেভেলের টায়ার্ড লাগছে। আমি ক্যামেরা কি করে অন করব, একটার পর একটা করে যাচ্ছি, একটার পর একটা করে যাচ্ছি। যেহেতু মঙ্গলাকে আজকে আসতে বলেছি, মঙ্গলা আসেনি। আমার কেন জানি না মনে হলো বাই চান্স যদি কালকে না আসে, ওর জন্য দুটো কড়াই মেজে, সমস্ত বাসন মেজে, সমস্ত কিছু মুছে জায়গাটা জায়গায় রেখে খাবার রেডি করে খেতে দিয়ে, তারপর মেয়ে বললো যেহেতু কলেজ যাবে মাছটাও পুরো রান্না করে গ্যাস পরিষ্কার করে আমি আর পারছি না। যেদিন শরীর খারাপ লাগবে সেদিনই ঘাড়ে কাজ বেশি পড়ে, এটা সবারই হয় আমার মনে হয়। আমার তো সবসময়ই হয়, আর আমার মনে হয় এটা সবারই হয়। যাই হোক, কী করবো, কাজ তো করতেই হবে, কিছু করার নেই। শরীর খারাপ হলেও ছুটি নেই, খুব শরীর খারাপ না হলে একেবারে শুয়ে না পড়লে ছুটি নেই। তো যাই হোক, আর কি বলবো, আর কিছু বলার নেই। বাজে এখন কটা, দশটা পঁয়ত্রিশ। মুখ ধোয়া হয়ে গেছে, ক্রিম মাখবো আর শুলেই আজকে একদম আউট। মেয়েকেও বললাম এখন টিভি বন্ধ করে দে, এখন আর দেখিস না। আর দেখি কালকে তো আবার অফিস, রাস্তাঘাটের কি পরিস্থিতি থাকবে বুঝতে পারছি না।
কিন্তু তাহলে তুমি যখন থাকে তাহলে তখনও গড়িয়ার ওখানে তুমি দিয়ে দিতে পারো, আটকে দিতে পারো।
যাওয়াটা
তোমাকে
আমি তো বাবা দিয়ে আসবে আমাকে, যাওয়ার পথে তো আমার সাথে বাবা যাবে। আর যেহেতু ওর বাবা কালকে পুরোটাই দিয়ে আসবে এরকম পরিস্থিতির জন্য, তাই আমার কোনো চাপ নেই। মেয়েটা বেরোবে, মা তো বারণ করছে, কী করবে, সকালবেলা উঠে খবর টবর শুনে পরিস্থিতি বুঝে বেরোবে। আর রায়ানকে কালকে পাঠাবো না, কারণ সমস্ত এক্সামই আমাদের যে অ্যাপ আছে স্কুলে, সেই অ্যাপে বলেছে পোস্টপন্ড হবে। আর ওর আরসিডাব্লিউ ছিল, ঠিক আছে, কোনো অসুবিধে নেই। ওর বাবা বললো যে না কালকে আর রিস্ক নিয়ে লাভ নেই, যদিও আমার বাড়ির পাশে, তাহলেও দরকার নেই, ওর বাবা বললো।
আমি বললাম তাহলে থাক, কারণ স্কুলও বলে দিয়েছে নর্মাল স্কুল হবে, বাট কোনো এক্সাম হবে না, ওটা রিশিডিউল হবে। পরশু দিন তো রায়ানদের প্র্যাকটিক্যাল আছে কম্পিউটারে, কালকে নেই। যাই হোক, কিছু তো করার নেই, পরিস্থিতি বুঝে সবটা করতে হয় সব সময়। এই হচ্ছে ব্যাপার। বিকেলে রায়ানের পড়া আছে, যদিও সেটা যাবে পড়তে। এবার দেখা যাক কালকে মঙ্গলা আসে কিনা, মঙ্গলা না এলে সেটাও চাপের, সবটাই চাপের। যদিও কালকে ওর বাবা হয়তো থাকবে, ওর বাবা বিকেলে ওকে দিয়ে বেরোতে পারবে। দেখা যাক, সবটাই দেখা যাক। চলো আর কি করব, আর কিছু করার নেই। এবার যাবো, জাস্ট শোবো আর ঘুমাবো, আর কিচ্ছু নয়। প্রচণ্ড পা ব্যথা করছে, প্রচণ্ড। কী বলতো, কালকেও একটু তো ধকল গেছে, কন্টিনিউয়াসলি নিচে বসে রান্নাটা হয়েছে, যেটা আমার পায়ের জন্য বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলেও সমস্যা, নিচে বসলেও সমস্যা, এই পাটা নিয়ে আমার মানে মারাত্মক সমস্যা। তো চলো আর কি বলবো, কত বলবো আর তোমাদেরকেও বা কত বলবো, ঘরের লোককেও কত বলবো, তোমাদেরকেও কত বলবো, এরকম একটা ব্যাপার। তবু কিছু কিছু জায়গায় বারবার বল মানে বলে ফেলি, চলে আসে কথাগুলো, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, ওরা ওই ঘরে চলে গেছে, এসি চালিয়ে দিয়েছে, আর পাচ্ছি না, আমিও যাই। আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি। কারোর যদি কোথাও একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। ফেসবুক প্রোফাইল থেকে যারা আমায় দেখছো তারা আমার প্রোফাইলটাকে ফলো করে দিও। ইউটিউব চ্যানেল থেকে যারা আমায় দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই আমার সাথে থেকো, পাশে থেকো। দেখা হবে কালকে একটা নতুন দিনে, নতুন সকালে, নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.